কারণ মানুষের জীবনটা এমন নয়, একজন পুরুষ আর একজন নারীর বিবাহ বন্ধন হয়ে গেলে তাদের আর কোনোদিন বিচ্ছেদের সুযোগ নাই, বিষয়টা কিন্তু কখনো এরকম নয়। বিবাহ বন্ধন হয়েছে, উভয়ের যদি সুসম্পর্ক ভালো থাকে চলতে থাকবে, আর উভয়ের যদি সুসম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে সেটাকে বিচ্ছেদ ঘটানো শরীয়ত সম্মত। শরীয়তে এটি বিচ্ছেদ ঘটানোর বিধান রয়েছে, বিচ্ছেদ ঘটানোর পদ্ধতি রয়েছে। এই বিচ্ছেদ ঘটানো হয় কয়েক পদ্ধতিতে হতে পারে। ছেলের পক্ষ থেকে হতে পারে, সেটি হলো তালাকের মাধ্যমে। মেয়ের পক্ষ থেকে হতে পারে, সেটি হলো খোলা এর মাধ্যমে। আবার কিছু ব্যতিক্রমী পদ্ধতিও হতে পারে, সেগুলি যেমন বলা হয় লেআন, সেগুলি জটিলতা সৃষ্টি হলে আরও কিছু পদ্ধতি রয়েছে। তো আসুন আজকে আমরা তালাকের বিষয় নিয়ে আলোচনা করি। তালাক কিভাবে হতে পারে, এর সঠিক পদ্ধতি কি, সঠিক নিয়ম কি, এর সীমারেখা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে তালাক সম্পর্কে একাধিক জায়গায় আলোচনা করেছেন। এমনকি তালাকের নাম দিয়ে একটি সূরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সূরা বাকারায় যেমন অনেক আলোচনা এসেছে, আর তালাক নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরাই নাজিল করেছেন। তালাক এর কয়েকটি অবস্থান হতে পারে। তালাক দেওয়া, প্রথমে আমরা বলেছি তালাকের মালিককে, তালাকের মালিক হলো স্বামী। তালাকের মালিক কে? স্বামী, স্ত্রী নয়। যদিও আমাদের সমাজে মালিক কে হয়ে গেছে বেশি? হ্যাঁ, স্ত্রী হয়ে গেছে। কেমনে স্ত্রী বেশি হয়ে গেছে? বিয়ের সময় কাজী সাহেব কি করে, একটা ফর্মে স্বাক্ষর নেয়, সেখানে 18 নম্বর যেটা শর্ত বা 18 নম্বর যে সিরিয়াল, সেখানে দেওয়া আছে যে আমি আমার স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার প্রদান করলাম।
এইটা কাজী সাহেব কি করে, একটু কলম দিয়ে চিহ্ন দিয়ে, রাইট চিহ্ন দিয়ে তারপর স্বাক্ষর নিয়ে নেয়। আপনি জানেনই না কিছু, আপনি বুঝেনই না কিছু, কিন্তু দেখা যায় কাজটা উল্টা হয়ে গেছে। এখন তালাক দেওয়ার মালিক আপনি না, আপনি দিলে আপনারে জেলে নিয়ে যাবে। আর তার যখন মন চায় তখন সে কি করবে? তালাক দিবে। অবস্থাটা এই। আল্লাহ হেদায়েত দান করুন এবং এই ভ্রান্ত চিন্তা থেকে আল্লাহ জাতিকেও হেফাজত করুন। তালাকের কয়েকটি অবস্থা হতে পারে। তালাক মুহাররাম, তালাক দেওয়া হারাম। কি অবস্থায় তালাক দেওয়া হারাম হলো, স্ত্রী যদি পিরিয়ড চলাকালীন অবস্থায় হয়, মাসিক চলাকালীন সময়ে তালাক দেওয়া হারাম, অথবা সন্তান প্রসবের পরে যে নেফাস, সেই সময় যদি হয় তাহলেও তালাক দেওয়া হারাম, অথবা পিরিয়ড নাই, এখন পবিত্র, সেই পবিত্র সময়ে যদি স্বামী স্ত্রীর মেলামেশা হয়, এমন পবিত্র সময়ের মধ্যেও তালাক দেওয়া হারাম। তালাক দেওয়া মাকরুহ, হারাম নয় কিন্তু মাকরুহ, অপছন্দনীয়। কখন? স্বামী স্ত্রীর সম্পর্ক খুব একটা খারাপ না, ভালোই আছে, মোটামুটি ভালোই চলছে, শরীয়তের দিক থেকেও কোনো বড় সমস্যা নেই। শরীয়তের দিক থেকে সমস্যা নাই মানে সম্পর্ক ভালোই আছে, আবার শরীয়তের সম্পর্ক নাই, সমস্যা নাই, এর মানে সমস্যা মানুষ হিসাবে সম্পর্ক ভালো আছে, কিন্তু একজন সালাত পড়ে একজন সালাত পড়ে না, বললেও কোনো কথা শোনে না। এটা সমস্যা কোন দিক থেকে? এটি শরীয়তের দিক থেকে। কারণ একজন যদি ফুল বেনামাজি হয় তাহলে তাদের বিবাহ বন্ধন বহাল থাকে না, অটোমেটিক তার সাথে বিচ্ছেদ ঘটাতে হবে, না ঘটালেও ঘটে যাবে। তো এই জন্য বললাম যে এমনি ভালো সম্পর্ক আছে, কিন্তু শরীয়তের দিক থেকেও কোনো সমস্যা নাই, দুটোই সমস্যা নাই। এরপরেও যদি কেউ তার স্ত্রীকে তালাক দেয়, এটি অপছন্দনীয়, মাকরুহ, বিশেষ করে যদি অবিচার করে তাহলে এটি আবার হারাম হয়ে যাবে, বড় অন্যায় হবে। কেমনে অবিচার? আপনি আপনার স্ত্রীর সাথে ভালোই রয়েছেন, সম্পর্ক ভালো, কোনো ঝগড়াঝাটি দুঃসম্পর্ক নেই, সেও নামাজ কালাম ভালোই পড়ে, কিন্তু কি হয়েছে, কামটা খারাপ হয়ে গেছে। কেমনে? আপনি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছেন। অন্য একজন মেয়ে সেটা আপনার কাছে বেশি পছন্দ হয়ে গেছে। এখন আপনার স্ত্রীকে আর আপনি মেনে নিতেই পারছেন না, ওইটাই বেশি ভালো লাগে, যতই খারাপ তবু ওটাই ভালো লাগে। কারণ কি? ইবলিস তাকেই আপনার কাছে বেশি আকর্ষণীয় করে তুলে ধরছে, যার ফলে তাকে আপনি এখন বেশি পছন্দ করছেন। নিজের স্ত্রী যে আপনার সাথে ভালো সম্পর্ক, সব দিক দিয়েই ভালো, এই আপনার কাছে এখন খারাপ হয়ে গেছে। স্ত্রী আপনার এই পরকীয়া সম্পর্ক, অবৈধ সম্পর্ক মেনে নিতে চাচ্ছে না, পারছে না। সিদ্ধান্ত কি নিলেন? সিদ্ধান্ত নিলেন তোমাকে আর রাখবই না, আপনি তালাক দিতে চাচ্ছেন। এটি হলো তার প্রতি অবিচার, এটি তার প্রতি অন্যায়, আর এটি হলো ইবলিসের বড় কাজ। এই জন্য সহিহ মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবলিস পানির উপরে তার সিংহাসন সাজায়, আর সেখান থেকে তার সৈন্যবাহিনীকে ছড়িয়ে দেয়, যাও তোমরা যে যত ইবলিসি করতে পারো, যে যত শয়তানি কাজ করতে পারো করে নিয়ে আসো, আমি তোমাদেরকে পুরস্কার দিব যার কাজটা সবচেয়ে কি হবে, বেশি শয়তানি হবে, হ্যাঁ, বেশি ক্ষতিকারক হবে মানুষের, তাকে আমি সবচেয়ে বেশি পুরস্কার দেব। তারা বিভিন্ন রকমের শয়তানি কাজ করে আসবে, আসার পরে তাদের লিডারকে জানাবে আমি এই করেছি, খুব একটা পছন্দ না, ভালো কাজ হয় নাই খুব একটা, আমি এই করেছি, খুব একটা ভালো হয়নি। একজন আসে বলবে আমি একটা কাজ করেছি। কি কাজ? স্বামী স্ত্রীর দুজনের সম্পর্ক খুব সুন্দর ছিল, আমি তাদের সম্পর্কটাকে কি করেছি, নষ্ট করে দিয়েছি, বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি। লিডার তার ওই কর্মীকে সাথে আলিঙ্গন করে, আলিঙ্গন করে তাকে কি করে, তাকে বলে যে তুমি সবচেয়ে শ্রেষ্ঠ কাজ করেছ, তুমি সবচেয়ে ভালো কাজ করেছ। তাহলে এই হাদিস কি বলে দিচ্ছে? এই হাদিস বলে দিচ্ছে যে ইবলিসের সবচেয়ে ভালো কাজ হলো স্বামী স্ত্রীর মাঝে কি করা, বিচ্ছেদ ঘটানো। এটি হলো ইবলিসের সবচেয়ে পছন্দনীয় কাজ। ইবলিসের সবচেয়ে বড় আকর্ষণীয় কাজ হলো স্বামী স্ত্রীর সুসম্পর্ক নষ্ট করে দেওয়া। যেমন স্বামী স্ত্রীর সুসম্পর্ক নষ্ট করে দেওয়া, তেমনি ইবলিসের কাজ হলো বিচ্ছেদ ঘটানো। কি ঘটানো?
বিচ্ছেদ ঘটানো। মসজিদ পরিচালনা কমিটির সদস্যরা সবারই মাঝে আন্তরিকতা ভালো আছে, সুসম্পর্ক ভালো আছে, হঠাৎ একজনকে আরেকজনের বিরুদ্ধে কিছু লাগাই দিয়ে কি করে? বিশৃঙ্খলা সৃষ্টি করে দেয়। ইমাম সাহেবের মুসল্লিদের সাথে সম্পর্ক কি? খুবই শ্রদ্ধাপূর্ণ, খুবই আন্তরিকতার রয়েছে। হঠাৎ দুজনের মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে দিয়ে সম্পর্কটা কি করলো? নষ্ট করে দেয়। এটি হলো ইবলিসের একটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য কাজ। অতএব এই ধরনের তালাক মনে রাখতে হবে আমাদেরকে যে তালাক দেওয়াটা শরীয়তে বৈধ, কিন্তু এর মানে এটি সব সময় গ্রহণযোগ্য নয়। যদি অবিচার হয় তালাকের মাধ্যমে, সেটি অবশ্যই অন্যায় হবে, অপরাধী হবে। তৃতীয়, তালাকুন মুবাহুন, যদি দেখা যায় যে স্ত্রীর আচরণ ভালো নয়, তাহলে তাকে তালাক দেওয়া শরীয়তে বৈধ। ঠিক এমনইভাবে যদি আরও জটিল বিষয় এসে যায়, উভয়ের মাঝে সমস্যা বেশি হচ্ছে, অথবা স্ত্রী সত্যি এমন খারাপ, আগে বলছিলাম স্বামী পরকীয়া, এখন বলবো কি স্ত্রী পরকীয়ায় জড়িয়ে গেছে, ভিন্নজনের সাথে সম্পর্ক হয়ে গেছে। শুধু সম্পর্ক না, এখন স্ত্রী তার প্রতি এত ঝুঁকে গেছে, সে তার স্বামীকেই কি করতে পারছে না, মেনে নিতে পারছে না। প্রয়োজনে তার সাথে যুক্তি করে পরামর্শ করে স্বামীকেই হত্যা করার পরিকল্পনা নিচ্ছে। এমন পরিস্থিতি যদি তৈরি হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে তালাকের মাধ্যমে বিচ্ছিন্নতা ঘটানোটা শুধু মুস্তাহাব নয়, সেটা অতি জরুরি বিষয়। সুতরাং তালাকের সব দিকেই রয়েছে, খালি বৈধ নয়।